Welcome to my channel. আমরা এখন কাজে বেরিয়ে গেছি, তো রাস্তাতে যাচ্ছি এখন। তোমরা চাইলেও কাজ করতে আসতে পারো আমাদের কাছে। সিম্পলি একটা কাজ, গাছ লাগাচ্ছি আমরা এখন রবারের, যেসব টায়ার, টিউব, বেলুন, গার্ডার তৈরি হচ্ছে সেই সব রবারের গাছ লাগাচ্ছি। কিছুক্ষণ পর তোমাদেরকে দেখাবো রবার গাছ। আমরা চলে এলাম এই মুহূর্ত, তোমাদেরকে রবার গাছ দেখাবো বলেছি, দেখাচ্ছি এখন। যে দেখো, এগুলো রবার গাছ আমরা লাগাবো আজকে। এক একটার পিচ হচ্ছে দেড়শো টাকা করে। এই গাছগুলো লাগাবো আজকে। অনেক গাছ আছে, তিন হাজার গাছ আর নেওয়া হয়ে গেছে। দুই দিনে লাগিয়েছি দেড় হাজার, বাকিগুলো আবার তিন দিনে লাগাবো। দেখো তোমাদের যে রবার গাছগুলো লাগাচ্ছি ওটার মেডিসিন। তোমরা যদি যে কোনো গাছে দেওয়া হবে, তোমরা যদি কোনো গাছ লাগাও তাহলে এই মেডিসিনটা দেবে। এই মেডিসিনটা দিলে গাছের কোনো প্রবলেম হবে না, শিকড় করবে, মূল আনবে, আগ্রহ করবে সব কিছু, গাছটাও খুব ভালো থাকবে। লাগানোর জন্য একটু সার দিচ্ছি গর্ততে। সারটা দেওয়ার পর তো রবারটা কেটে নেব। রবারটা কাটার পর ফাটিয়ে নিলাম। পলিথিনটা এভাবে ছাড়িয়ে দিয়ে এভাবে সোজা করে দিয়ে দিলাম। তো গাছটা লাগানো হয়ে গেল, পুরো কমপ্লিট।